সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের পাশে উত্তরার baunia বটতলা থেকে। আজকে আপনাদেরকে বেশ কিছু বিমানের ওঠানামা দেখাবো। তো চলুন প্রিয় দর্শক, শুরু করা যাক আজকের এই বিমান দেখার দৃশ্য। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু হালকা কুয়াশাচ্ছন্ন আকাশ, একটি বড় বিমান এগিয়ে আসছে। এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সবচেয়ে বড় বিমান, বোয়িং ট্রিপল সেভেন মডেলের বিমান। এই বিমানটি সৌদি আরবের জেদ্দা থেকে ছয় ঘন্টা উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। বোয়িং ট্রিপল সেভেনের বিশাল বড় বিমান। অ্যাকচুয়ালি আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের বিমান। এই বিমানটি হচ্ছে সেন্ট্রাল এয়ারলাইন্সের। আমরা একটি বিমান দেখবো এবারে, বড় বিমান। এই বিমানটি হচ্ছে বোয়িং সেভেন থ্রি সেভেন মডেলের। এই বিমানটি স্কাই আপ এয়ারলাইন্সের, সাদা এবং কমলা রঙের বেশ সুন্দর একটি বিমান। এই বিমানটি ওমানের রাজধানী মাস্কট থেকে আসছে ঢাকায় অবতরণের জন্য। স্কাই আপ এয়ারলাইন্সের চমৎকার একটি বিমানের কালার। যতদূর জানি যে এই স্কাই আপ এয়ারলাইন্সটি আসলে ইউএস বাংলার লিজ নেওয়া বিমান। এটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন মোড়। আপনারা যদি টঙ্গী এদিক থেকে আসেন তাহলে এই পাশ থেকে ঠিক ফ্লাইওভারের নিচেই এই জসিমউদ্দিন মোড়টি। আর সামনে এদিক airport থেকে এসেছে, বনানী airport, এদিকে যে রোডটি ওই রোডটি। এবং এই ডান পাশে যে রাস্তাটা দেখছেন এটাই হচ্ছে দলিপাড়া baunia বটতলা যাওয়ার রাস্তা। তো এখান থেকে সবচেয়ে কাছে এবং রাস্তাটিও মোটামুটি ভালো সবগুলো অপশনের তুলনায় বা রুটের তুলনায়।
আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, এটি Boeing seven eight seven Dreamliner বিমান। এই বিমানটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান। বিমানটি সিলেট থেকে বত্রিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। বিশাল বড় একটি বড় বিমান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven eight seven Dreamliner. আমরা একটি ছোট বিমান দেখতে পাচ্ছি, এটি এটিআর মডেলের এটি এটিআর মডেলের air astra এয়ারলাইন্সের বিমান। এই বিমানটি বন্দর নগরী চট্টগ্রাম থেকে পঁয়তাল্লিশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। air astra এয়ারলাইন্সের এটিআর মডেলের বিমান। এই গাছগুলির আড়াল দিয়েই বিমানটি ঠিক রানওয়ে স্পর্শ করবে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের Boeing seven three seven মডেলের এই বিমানটি থাইল্যান্ডের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। একটি ছোট বিমান দেখছি, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের এই বিমানটি সিলেট থেকে উড়ে এসে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমান। us bangla এয়ারলাইন্সের এই বিমানটি এটিআর মডেলের বিমান, এটি কক্সবাজারের উদ্দেশ্যে উড়ে গেল। আমরা একটি ছোট বিমান দেখছি, এই বিমানটি এখন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ড্যাশ এইট ফোর হান্ড্রেড মডেলের এই বিমানটি এখন ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে উড়ে যাচ্ছে। এগিয়ে আসছে ড্যাশ এইট ফোর হান্ড্রেড।
আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি এগিয়ে আসছে নামার জন্য উত্তরা দলিপাড়া রানওয়ের প্রাইভেট জেট বিমান নামতে দেখছি, ছোট্ট বিমান। এটি প্রাইভেট যে জেট কোম্পানিগুলো আছে গালফ স্ট্রিম, তার মধ্যে একটি নাম করা বিমান জি ওয়ান হান্ড্রেড মডেলের এই প্রাইভেট জেটটি এখন অবতরণের জন্য এগিয়ে আসছে, তবে এটির ডেস্টিনেশন আননোন।
এটা তো অনেক উপর দিয়ে নামে, এটা তো অনেক উপর দিয়ে নামে।
আমরা একটি বড় বিমান দেখতে পাচ্ছি, Boeing seven three seven মডেলের চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের এই বিমানটি চীনের কুনমিং থেকে দুই ঘন্টা দশ মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ের খুব কাছাকাছি থেকে উত্তরা দলিপাড়া থেকে বেশ কিছু বিমান ওঠানামার দৃশ্য দেখালাম। তো এতক্ষণ এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করব। নতুন দর্শক যদি কেউ ভিডিও দেখে থাকেন প্রথমবারের মতো, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমরা আজকে যে বিমানটি দেখে আজকের ভিডিও শেষ করব, বড় বিমান বিমান এটি সৌদি এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেন মডেলের বিমান। এই বিমানটি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে চার ঘন্টা বাহান্ন মিনিট পথ উড়ে ঢাকায় অবতরণের জন্য এগিয়ে আসছে। সৌদি এয়ারলাইন্সের বোয়িং ট্রিপল সেভেন এগিয়ে আসছে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের জন্য।